বৃদ্ধ লোকটি বোতাম চাপ দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবী অন্ধকারে ডুবে গিয়েছিল, কারণ রাজা সবসময় যুদ্ধ পছন্দ করতেন। এই কারণে তার সেনারা ক্রমাগত লড়াই চালিয়ে যেত। কিন্তু বৃদ্ধ লোকটি একটু আরাম করে ঘুমাতে চেয়েছিল। রাজা যখন দেখল সবকিছু অন্ধকারে ডুবে আছে, তখন সে তার টর্চটা জ্বালায়। টর্চের আলো সরাসরি যুদ্ধক্ষেত্রে পড়ে এবং যুদ্ধ আবার শুরু হয়ে গেল। বৃদ্ধ লোকটি ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু আবার সে জেগে ওঠে। তার আর কোনো উপায় ছিল না, তাই সে আবার সুইচটা চালু করে। এবার সে ঝর্ণাটা ঘুরিয়ে পৃথিবীর দিকে করে দিল। পানির ফোঁটা পড়তে শুরু হওয়ার সাথে সাথে অনেক বৃষ্টি শুরু হয়। কিছুক্ষণের মধ্যে বন্যা হয়ে গেল এবং ধীরে ধীরে পুরো পৃথিবী পানিতে ডুবে যেতে লাগে। বৃদ্ধ ভাবছিল যে এখন সে শান্তিতে ঘুমাতে পারবে, কিন্তু রাজা সৈন্যদের একটি সাবমেরিন তৈরি করে দিল এবং কিছুক্ষণের মধ্যে যুদ্ধের শব্দে বৃদ্ধ আবার জেগে ওঠে। যদিও যুদ্ধক্ষেত্র এখন পানিতে পরিণত হয়েছে, তবুও যুদ্ধ এখনও চলছিল। এটা দেখে বৃদ্ধ দ্রুত ড্রেনের শিকল টানতে শুরু করল এবং ড্রেনের মুখ টেনে বের করে, যার ফলে বন্যার পানি দ্রুত কমতে শুরু করে। কিন্তু জাহাজে আটকে পড়ার পরেও যুদ্ধ থামেনি। সেনারা জাহাজ থেকে বেরিয়ে এসে আবার যুদ্ধ শুরু করল। রাজা তাদের থামার কোনো নির্দেশ দেয়নি, তাই তারা যুদ্ধ চালিয়ে যায়। এখন বৃদ্ধকে আরেকটি আইডিয়া ভাবতে হচ্ছিল। সে পৃথিবীর রাস্তায় গিয়ে একটি বড় স্টেডিয়াম তৈরি করে। এবার সেনারা অস্ত্র ফেলে দিয়ে খেলায়।